প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ছোটোবেলায় মামাদের দোকান থেকে যে Kotkoti কিনে খেতাম সেই Kotkoti বানানোর সহজ একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথম আমি স্টিলের একটা প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি উপরে কাগজ মুড়িয়ে নেব। এই কাজটা আগেই করে রাখবেন, কারণ যখন আমরা Kotkoti তৈরি করব তখন কিন্তু দ্রুত এর মধ্যে ঢেলে দিতে হবে। প্লেটটা রেডি করা হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। তারপর অল্প একটু পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। একদম হাই হিটে ক্যারামেল তৈরি করতে যাবেন না, এতে করে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে, তিতা লাগবে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন ক্যারামেল হতে শুরু হয়ে গেছে। অনবরত নাড়তে থাকবো। আর চুলার আঁচটা আছে মিডিয়াম হাই হিটে। যখন এরকম কালার চলে আসবে তখন আমি চুলাটা একদম লো করে দিব। তারপর দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ পরিমাণ বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার না, বেকিং সোডা। আর চুলার আঁচটা একদম লোতে রেখে এখন অনবরত নাড়তে থাকবো। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলো ফুলে কিন্তু প্রায় কড়াইটা অর্ধেক পরিমাণ হয়ে গেছে। এখন গরম অবস্থায় আমি এটা প্লেটে ঢেলে নিব। একটু আমি উপর দিয়ে সমানভাবে চামচ দিয়ে বিছিয়ে নেব। এরপর এটা আমি দশ মিনিটের মতো ঠান্ডা হতে রেখে দিব। মাত্র দুইটা উপকরণে কিন্তু Kotkoti তৈরি করা হয়ে যাবে। দশ থেকে পনেরো মিনিট পরে এটা ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি নিচের যে কাগজটা রেখেছিলাম এটা আমি উঠিয়ে নেব। দেখলেন তো, একদম সহজভাবে বানানো হয়ে গেল মজাদার Kotkoti. যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর কার কার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। এখন আমি কটকটিগুলো ভেঙে নিব। দেখেন এটা কতটা লোভনীয় হয়েছে, আর বানানো কিন্তু একদমই সহজ। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।